জীবনে এমন সময় আসে যখন আমরা শত্রুদের সামনে অসহায় হয়ে পড়ি, কিন্তু বিশ্বাস করুন, সেই মুহূর্তে যদি আমাদের রক্ষক ভগবান শ্রীকৃষ্ণ থাকেন, তিনি আমাদের বাঁচাতে ঠিকই আসবেন। একটি গরু জঙ্গলের মধ্যে শান্তভাবে ঘাস খাচ্ছিল। হঠাৎই তাকে একটি ভয়ঙ্কর বাঘ আক্রমণ করে বসে। গরুটি প্রাণ ভয়ে অনেকক্ষণ দৌড়াল, কিন্তু উপায় না পেয়ে শেষে এক পুকুরে ঝাঁপ দিল। সেই পুকুরে জল প্রায় শুকিয়ে গিয়ে কাঁদায় ভর্তি ছিল। বাঘটাও গরুর পিছু পিছু পুকুরে ঝাঁপ দিল এবং দুজনেই কাদায় গলা পর্যন্ত আটকে গেল। বাঘটি রেগে মেগে বলল, কিরে বদমাস, তুই লাফানোর আর জায়গা পেলি না? ডাঙায় থাকলে তোকে কুড়মুড় করে খেতে পারতাম। এখন তো দুজনেই মরতে হবে। গরুটি মুচকি হেসে বলল, তোমার কি মালিক আছে? বাঘ রেগে উত্তর দিল, আমি বনের রাজা, আমার আবার মালিক কে? আমি নিজেই বনের মালিক। গরু তখন বলল, এখানেই তোমার দুর্বলতা। একটু পর আমার মালিক আসবেন, আমাকে এখান থেকে তুলে নিয়ে যাবেন আর তোমাকে পিটিয়ে মারবেন। বাঘটি বিস্ময়ে বড় বড় চোখ করে তাকিয়ে রইল। ঠিক সন্ধ্যাবেলা গরুটির মালিক এলেন এবং বাঘটির মাথায় কয়েকটা বাঁশের বাড়ি দিয়ে তাকে মেরে ফেলে গরুটিকে টেনে তুললেন। গরুটি হাসতে হাসতে বাড়ির পথে রওনা হল, আর বাঘটি একা পড়ে রইল মৃত অবস্থায়। যারা তাদের মালিকের উপর ভরসা করে, তাদের জীবনে যতই বিপদ আসুক না কেন, তাদের মালিক ভগবান শ্রীকৃষ্ণ ঠিকই রক্ষা করবেন। হয়তো আমাদের একটু ধৈর্য ধরতে হবে, কিন্তু সন্ধ্যা হলে তিনি ঠিকই আসবেন। তাই আমরা যদি শ্রীকৃষ্ণের উপর আস্থা রাখি, যতই বিপদ আসুক না কেন, তিনি আমাদের উদ্ধার করবেন। হয়তো একটু দেরি হয়, একটু ধৈর্য ধরতে হবে, কিন্তু শ্রীকৃষ্ণ ঠিকই আসবেন। ভগবান শ্রীকৃষ্ণ আমাদের সকলকে ধৈর্য ধারণ করা শক্তি দিন। যারা তাদের মালিক শ্রীকৃষ্ণের উপর ভরসা করে, তারা কোনো বিপদেই হার মানে না। জয় শ্রীকৃষ্ণ।